আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি। আজকে আর কোনো রান্নার ভিডিও নয়, আজকে আমরা কি কি করি, কোথায় যাচ্ছি দেখতে হলে জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। দেখুন, আমরা অটো দিয়ে প্রথমে চলে যাচ্ছি সদরঘাট। আমাদের গন্তব্যস্থান চাঁদপুর, আমাদের গ্রামের বাড়ি। সদরঘাট যাওয়ার পথে দেখুন গরুর হাট, কত গরু দেখা যাচ্ছে রং বেরঙের। এখন খামারিরা গরুগুলোকে সেবা করছে, খাবার দাবার দিচ্ছে, যত্ন নিচ্ছে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরে সেই কাঙ্ক্ষিত ঈদুল আজহা চলে আসছে আমাদের সামনে। আমরা ঈদ উদযাপন করার জন্য আসলে গ্রামে চলে যাচ্ছি। অনেকদিন পরে পরিবারের সদস্যদের সাথে দেখা হবে, আপনজনদের সাথে দেখা হবে। বাচ্চারা খুবই এক্সাইটেড। দেখুন, গরুর হাট দেখতে দেখতেই যাচ্ছি আজকে। আপনাদের সাথেও শেয়ার করে দিলাম, আপনারা আমাদের সাথে দেখুন। ছোট বড় অনেক ধরনের গরু আছে। যারা আজকে দাঁড়িয়ে আছে তারা 2 দিন পরে আমাদের খাবারের জন্য রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, আমরা অলরেডি সদরঘাটে চলে এসেছি। আমরা এখন লঞ্চে উঠে যাব। আমাদের লঞ্চ হচ্ছে আবে জমজম। চারপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো লঞ্চ দেখা যাচ্ছে। লঞ্চে ওঠার পর আমাদের লঞ্চটা যখন ছেড়ে দিয়েছে, তারপরে দেখুন অন্যান্য লঞ্চ কিছু ঘাটে ভিড়ছে, কিছু ঘাট ছেড়ে যাচ্ছে। সবাই সবার আপনজনদের সাথে ঈদ করার জন্য নিজ নিজ গন্তব্যস্থানে চলে যাচ্ছে। এটাই তো মানুষের জীবন, তাই না? আজকে এখানে তো কালকে ওখানে। দেখুন, আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, বৃষ্টি হবে হবে বা প্রচুর বাতাস, নদী খুবই উত্তাল। তারপরেও কিছু করার নেই, আসলে চলে যাচ্ছি নিজেদের গন্তব্যস্থানে পরিবারের সদস্যদের সাথে উদযাপন করার জন্য, আনন্দ করার জন্য, ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য।
ছোট বড় অনেক লঞ্চ আছে, সাথে দেখুন নদীতে দেখা যাচ্ছে ছোট ছোট নদী, সরি ছোট ছোট নৌকা, জেলেরা মাছ ধরছে। এখানে শুধু চাঁদপুরের লঞ্চ নয়, এখানে বরিশালের অনেকগুলো লঞ্চ আছে, আছে অন্যান্য ডিস্ট্রিক্টের লঞ্চ। যে যে যার যার গন্তব্যস্থানে রওনা দিয়েছে। সবাই সবার আত্মীয় স্বজন আপনজনদের সাথে ঈদ করার জন্য চলে যাচ্ছে, আমরা তার ব্যতিক্রম নয়। দেখুন কিছুক্ষণ আগেই কিন্তু আমরা ছিলাম বাড়িতে, বাসার মধ্যে, এর মধ্যে চলে যাচ্ছি বড় একটা নদী পার হয়ে। প্রাকৃতিক দৃশ্যগুলো কতই মনোরম দেখুন, দেখতে দেখতে পরানটা জুড়িয়ে যায়। আমার ছেলে মেয়ে আবার হাঁটছে, সাথে অন্যান্য মানুষও আছে। দেখুন আমরা নদীতে থেকে ট্রেন চলে যাচ্ছে এটা দেখছি, উপরে মেট্রো রেল চলছে। নদীর উপরে থেকে আসলে মেট্রো রেল চলবে এটা কখনো ভাবি নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সাথে আমাদের Chandpur ঘাটে। কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চ ভিড়বে, আমরাও নেমে যাব। দেখুন বাচ্চারা লঞ্চের ছাদের উপরে কি করছে। লঞ্চ থেকে আমরা অলরেডি নেমে এসেছি। আমাদের লঞ্চ ছিল আবে জমজম, আবে জমজম এক। আমরা লঞ্চ থেকে নেমেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সহি সালামতে সুস্থভাবে আমাদেরকে আমাদের গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দিয়েছে। আবারও দেখুন আমাদের চাঁদপুরে একটা ট্রেন চলে যাচ্ছে, সম্ভবত এটা চট্টগ্রামের ট্রেন। এখন আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে যাচ্ছি অটো দিয়ে। আমার ছেলে বলছে ও মাই গড কি সুন্দর।
আমরা আরেকটা ব্রিজ পার হয়ে যাচ্ছি। আগে তো ব্রিজের নিচে লঞ্চে ছিলাম, এখন ব্রিজের উপরে অটোতে আছি। মনটা খুবই খুশি। শ্বশুরবাড়িতে অনেক দিন পর, প্রায় এক বছর পরে যাচ্ছি ঈদ উদযাপনের জন্য। যদিও শরীরটা অনেক অসুস্থ, দোয়া করবেন সবাই আমার জন্য। এখন আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। কি কি করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।